আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আরামকো হসপিটালে। খুব সুন্দর একটি জায়গা আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। দেখেন কি সুন্দর করে ফুল গাছ এখানে রোপণ করেছে, দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এরপরে দেখেন সৌদি আরবের সেই ঐতিহ্যবাহী সৌন্দর্যের প্রতীক খেজুর গাছ, খেজুর গাছ দিয়ে সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে। এই যে সমস্ত জায়গা দেখতেছেন, এগুলো হলো গাড়ি পার্কিং করার জায়গা। এখানে যারা আসে এই বিশাল বড় পার্কিং জায়গাটিতে সবাই পার্কিং করে গাড়ি। এই ফুল গাছগুলো কি নাম জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে কিছু সাইন দেখা যাচ্ছে, ওই যে দেখেন মানুষের চিহ্ন। ওই জায়গাগুলোতে যারা প্রতিবন্ধী তারা এখানে এসে পার্কিং করে গাড়ি। এখানে অন্য মানুষ যদি পার্কিং করে তাহলে জরিমানা হয়ে যাবে। এই যে দেখেন হাসপাতালের সামনে কি সুন্দর করে ফুলের টব বানিয়ে রাখছে। এই লাল ফুলগুলো দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগছে। এই যে দেখেন একজন ভদ্রলোক ম্যাডাম আসতেছে চা খাইতে খাইতে, সৌদি আরবের কি বেশবাস। এখন যে দরজাটিতে ঢুকতেছি আমি, সামনে যাইতে দরজা খুলে যাবে, সেন্সর সিস্টেম। এই যে দেখেন।